আব্রাহাম লিঙ্কনের কোনো আইন চলবে না, মাও সেতুংয়ের আইন চলবে না, কার্ল মার্ক্সের আইন চলবে না, না সেখানে সক্রেটিসের আইন চলবে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতি ও আদর্শ নিয়ে এসেছেন, নবীর সেই সৈনিকরা তাদের জীবনের বিনিময়ে নবীর আদর্শ বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। যেই দলের মধ্যে চাঁদাবাজ আছে ওদের দল আমরা করব না, ওদেরকে ভোট আমরা দেব না, ওদের পিছনে আমরা হাঁটবো না। তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। দূর্ণীতিবাজের মাধ্যমে দূর্ণীতি মুক্ত দেশ হতে পারে না। আমরা কি দেখেছি? এসপি সাহেব পরিবর্তন হয়, ঘুষ সাহেব পরিবর্তন হয় না, ব্যক্তি পরিবর্তন হয়েছে কিন্তু আদর্শ ও নীতি পরিবর্তন হয়নি। এক চোরকে বাদ দিয়ে আর এক চোরকে আমরা ক্ষমতা বসাতে চাই না, এক সন্ত্রাসীকে বাদ দিয়ে আর এক সন্ত্রাসী ক্ষমতা দেখতে চাই না, এক জালেমকে বাদ দিয়ে আর এক জালেমকে ক্ষমতা দেখতে চাই না। এদেশের মানুষের জন্য রক্ত দেয় নাই, এর জন্য পাঁচই আগস্ট মানুষ শাহাদাত বরণ করে নাই। এদেশে মানুষ পঙ্গুত্ব কেন অর্জন করেছিল? বৈষম্য দূর করার জন্য, গরিবের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, ব্যবসায়ীদেরকে স্বাধীনভাবে ব্যবসা করার জন্য, চাকরিজীবীদেরকে নির্বিঘ্নে চাকরি করার জন্যই মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। কিন্তু আমরা কি দেখতেছি? আজকে সেই জালেম, খুনি, ডাকাত এবং লুটেরা আবার ক্ষমতায় আসার চক্রান্ত করতেছেন না। জনগণকে ঐক্য হতে হবে, জনগণকে ঐক্য হতে হবে। যদি জনগণ ঐক্য হন, আমি আল্লাহর কসম করে বলতে পারি, এই বাংলাদেশে এমন এক সূর্য উদিত হবে, যে সূর্য উদিত হবে এমন আলো ছড়িয়ে দেবে যেখানে বৈষম্য থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, প্রত্যেকটা মানুষের অধিকার ফিরে পাবে। যেখানে অধিকার থাকবে মহিলাদের, যেখানে অধিকার থাকবে পুরুষদের, যেখানে অধিকার থাকবে জেলে, তাঁতি, কামার, মজদুর, ঋষি, মেথরদের, যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা চাকরিজীবীদের, যেখানে অধিকার থাকবে প্রত্যেকটা শ্রমজীবীদের। এই সূর্যের নাম হলো ইসলামী বাংলাদেশ। সেই সূর্যের নাম কি? ইসলাম ব্যতীত, ইসলাম ব্যতীত বারবার দল এবং নেতা পরিবর্তন করবেন, কিন্তু দুর্নীতি পরিবর্তন করতে পারবেন না। এই জন্য এখানে যারা আছেন আজকে শপথ গ্রহণ করেন, আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। কার কর্তৃত্ব? আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব চলবে, অন্য কারোর নেতৃত্ব, অন্য কার কর্তৃত্ব আমরা চাই না। চাই না ডেমোক্রেসি, চাই না সেকুলার, চাই না আমরা সোশ্যালিজম, চাই না আমরা ক্যাপিটালিজম। আব্রাহাম লিঙ্কনের কোনো আইন চলবে না, মাও সেতুংয়ের আইন চলবে না, কার্ল মার্ক্সের আইন চলবে না, না সেখানে সক্রেটিসের আইন চলবে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নীতি ও আদর্শ নিয়ে এসেছেন, নবীর সেই সৈনিকরা তাদের জীবনের বিনিময়ে নবীর আদর্শ বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ।
আর একটা আন্দোলনের প্রয়োজন, আর একটা সংগ্রামের প্রয়োজন। যদি আপনি ভালো এক নির্বাচন উপহার দিতে না পারেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে কোনো অবস্থাতেই ক্ষমা করবেন না। ভোলার গ্যাস, ভোলার জনগণের অধিকার বেশি। এর জন্য আমি বলবো, প্রত্যেকটা মানুষ যেন ভোলার জনগণ গ্যাস ব্যবহার করতে পারে সে ব্যবস্থা করতে হবে। শুধু ভোলার গ্যাস, এটা ভোলার গ্যাস নয়, এটা জাতীয় সম্পদ। আমি দাবি করব এই ভোলার গ্যাস যেন বরিশাল বিভাগের মতো দেওয়া হয়। প্রত্যেকটা মানুষ যেন বাংলাদেশের প্রত্যেকটা সম্পত্তির অধিকারী এবং তারা মালিক এবং সমভাবে তারা সেখান থেকে উপকৃত হতে পারে সেই ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আজকে ভোলা এবং বরিশালের মধ্যে একটা ব্রিজ হওয়ার খুবই প্রয়োজন, সেতুর খুবই প্রয়োজন। ব্যবস্থা সরকারকে অবশ্যই করতে হবে। নির্বাচন কমিশনকে বলবো, যারা নতুন নির্বাচন কমিশন হয়েছেন, বিগত নির্বাচন কমিশন থেকে আপনাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যদি আপনি ভালো এক নির্বাচন উপহার দিতে না পারেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে কোনো অবস্থাতেই ক্ষমা করবেন না। যে নির্বাচনে প্রত্যেকটা মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারবে, যাকে পছন্দ করবে, যেই ব্যক্তিকে পছন্দ করবে, সেই ব্যক্তিকে যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে, সেই ব্যবস্থা নির্বাচন কমিশনকে অবশ্যই করতে হবে।